আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। ছোট ড্রাইভার আজকে বাইক চালানো শিখবে, প্রথম নিজে প্রকাশ করছে যে বাইক চালানো শিখতে যেতেছি। যেহেতু আমরা বিভিন্ন ধরনের রাইডে যাই, অনেক জায়গায় বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, তো সেক্ষেত্রে রাইডার দরকার। তো আমাদের সাথে নেক্সট চালানো শেখাবো। প্রথমত মাত্র 10 মিনিটে আসলে ইজিলি বাইক চালাতে শিখতে পারবেন। কীভাবে শিখবেন বিস্তারিত আজকে আপনাদের দেখাইতেছি। যেমন এই যেটা রেডি পিক আপ, এটা তুমি যত বেশি পিক আপ দিবে তত গাড়ি স্পিডে চলবো।
হুম হুম
আর এটা হলো ইঞ্জিন সুইচ, এখন কিন্তু সুইচটা একবারে টোটালি বন্ধ আছে।
হুম হুম হুম
এই ইঞ্জিন সুইচটা তুমি নিচে দিয়ে আস্তে করে সেলফ, তুমি ক্লাসটা ধরো, আমি দেখাই একটু সেলফ দিয়ে, এই যে সেলফ ইজিলি হয়ে যাবে।
হুম
আর এই যে ইঞ্জিন সুইচটা আমি বন্ধ করে রাখছি, এটা হলো তোমার রেডি পিক আপ।
হুম
তুমি যত জোরে পিক আপ দিবে তত উঠবো, কিন্তু এখন প্রথমত তুমি আস্তে করে ঠোঁটটা ধরবা, বেশি জোরে কিন্তু ধরা যাবে না, আস্তে ধরবা।
হুম হুম
এখন ডান মুড়া কাজ শেষ তোমার। এখন বাম মুড়া এটা কি, এই দেখো, এটা হলো ইন্ডিকেটার সুইচ, এটা ডাইনে দিবা বামে দিবা, তুমি যে টার্নিং নিবা।
হুম হুম হুম
আর হলো হেডলাইট, এই যে উপরে আপ ডাউন করবে, ঠিক আছে।
হুম
আর ডিপার মারতে পারবা, সামনে যে হলুদ একটা সুইচ আছে ডিপার।
হুম হুম
আর আমাদের ক্লাসের কাজ কি, যখন তুমি ক্লাস ফার্স্টে ধরো গাড়িটা নিউট্রাল আছে, এখন তো নিউট্রাল অবস্থায় গাড়ি স্টার্ট দিলে যাবে না, তুমি স্টার্ট দাও, স্যাম্পল দেখাই দাও, এই যে ইঞ্জিন সুইচটা দিয়ে নাও, এই যে দিচ্ছ।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
এখন যদি তুমি যত পিক আপ দাও কিন্তু গাড়ি যাবে না। প্র্যাকটিক্যালি তুমি পিক আপ দাও, এই খালি আরপিএম বাড়তেছে কিন্তু কোনো টান উঠতেছে না। একটু পিক আপ দাও, দিছ, টান যাইতেছে না কিন্তু, সেক্ষেত্রে এখন বন্ধ করো।
হুম
তোমার যখন স্টার্ট দিবা তখন এই যে বাইক দেখান একটু, এই যে সুন্দর করে ক্লাসটা ধরার পরে গিয়ারটা দিবা, এমনি দিলে নিচে দিলে একে পড়বে, এই যে আবার এবার খুঁটটা দিবা 2 3 5, যত স্পিডে তুমি যেতে চাও, মানে তোমার হাতটা যত ক্লিয়ার হবে তত তুমি দিতে পারবা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো ফার্স্ট অফ অল তোমার আর ক্লাসটা ছাড়ার নিয়ম আছে, তুমি যদি আস্তে ছাড়ো তাহলে সমস্যা নেই, ধাপ করে ছাড় দাও তাহলে কিন্তু ফাল দিবে, সামনেও হয়ে যাবে।
তাহলে ফাল দিব। হুম
তো এগুলা থেকে সাবধান, তুমি পড়ে যেতে পারো, দেখা যাচ্ছে হাত মাত ছিলা যেতে পারে। তো সেক্ষেত্রে তুমি সুন্দর করে এই ক্লাসটাকে ধরবা, ধরো ক্লাস ধরো, ক্লাস ধরো, তারপর স্টার্ট দাও, ইঞ্জিন সুইচটা অন করো, ক্লাস ধরছো।
ক্লাস ড্রাইভার স্টার্ট দাও।
আর একটা কথা, যদি তুমি স্পিডে যাও, সামনে আমার কিছু পড়তেছে, তুমি যদি গাড়িটা কন্ট্রোল করতে চাও, টোটালি হাইড্রোলিক আছে, আস্তে করে হবে এটা।
হুম
আর এই এখানে দেখেন ভাই, এই যে পায়ের যত সেখানে থাক তুমি পায়ের ব্রেকটা ধরবা, তোমার গাড়ি সুন্দর স্মুথলি হয়ে যাবো।
হুম।
থেমে যত স্পিডে যাও যেটা করো, এগুলো তুমি করতে হবে, ব্রেকটা খুবই স্পেসফুলি ধরবা, ঠিক আছে। তারপর তুমি ফার্স্ট 1 নাম্বার গিয়ার দাও, দিলা, দেওয়ার পরে আস্তে আস্তে ক্লাস দিবা, আস্তে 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 ঠিক আছে, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে দাও, আস্তে আস্তে, হালকা হালকা ছাড়ো, হালকা আড্ডু ছাড়ো, ফুল ছাড়ো, ছাড়ো ছাড়ো, ফুল ছাড়ো, ক্লাস ফুল ছাড়ো দাও, আস্তে পিক আপ দাও, আর একটু বাড়াও বাড়াও, আস্তে আস্তে, হ্যাঁ বাড়াও, হ্যাঁ স্মুথলি যাবে।
এক নম্বর গিয়ার ফেলাও, ক্লাস দিবা, পিক আপ সারবা,
তুমি ক্লাসটা ছাইড়া দিলে আরো স্মুথলি গাড়ি যাবে। আর একটু পিক আপ দাও হালকা, হ্যাঁ ক্লাস ফুল ছাড়ে দাও, ক্লাস ছাড় দিয়ে আলাদা দিক দিয়ে ঘুরে দিয়ে আস্তে আস্তে ইজিলি।
এর দিক দিয়ে ঘোরাও।
আসলে বাইক চালানো বা ইজিলি 10 মিনিটই সহজ, খালি জাস্ট করে কথা টেকনিকগুলো শিখলেই আপনি পারবেন। আস্তে আস্তে, হ্যাঁ ঘোরার সময় পা ফেলে আস্তে আস্তে, হ্যাঁ যাও, ক্লাসটা একটু স্মুথলি ছাড়ো, ছাড়ো, একটু পিক আপ দাও, দেখবা যে খুব ভালো লাগবে। স্মুথলি চালা দাও, পাড়া উঠাই দাও, তুমি পড়বা না, পাড়া উঠাই দাও, হালকা একটু স্পিড দাও, ক্লাস একটু ছাড়ো, ক্লাস একটু ছাড়ো, একটু স্পিড বাড়াও, হালকা হালকা একটু বাড়াও, যাও সোজা যাও, হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, পড়বা না পড়বা না, আস্তে আস্তে, হ্যাঁ যাও, আর একটু পিক আপ দাও, হ্যাঁ যাও, হরন দিও, সামনে মহিলা আছে, হরন দিও, সেলফ দাও, হরন বামে, হরন বামে, হ্যাঁ যাও আস্তে আস্তে যাও যাও, পারবা, হ্যাঁ সুন্দর, ইজিলি ভাই।
হ্যাঁ, এবার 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 এটা হালকা একটু স্পিড দাও। হরন হলে এই পাশে। হ্যাঁ হ্যাঁ।
আসলে বাইক চালানো শেখার এত কিছু নাই, জাস্ট টেকনিক। ওই আপনি 5 মিনিটে 10 মিনিটে বাইক শিখতে পারবেন ইজিলি। আজকে বাইরে শিখাই দিলাম বাইক দণ্ডের ভিতরে কয় মিনিট সময় লাগছে? হাইস্ট 5টা মিনিট সময় লাগছে। যারা যারা